আমার গাছ করি আমার গড়ান ভাঙে চিরি মনে করেন আমার সব কিছু নষ্ট হয়ে গেছে। আমরাই মরে গেলাম গাছের তলায়, বুঝলি? মশলার লাগে আমরা বাড়ি গেছি। আমার নাতি সব, আমার স্বামী, আমার দুইজন মারা গেছে।
সম্প্রতি Dr. Mostafa Hazera ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও উপদেষ্টা জনাব জহিরুল ইসলাম নোয়াখালীর এক অসহায় মায়ের বাড়ি পরিদর্শনে আসেন।
এরপরে মনে করেন না এতিম একটা বাচ্চা হাল, বুঝলি? এরপরে মনে করেন না হুত তিনজন, হুতকের অটো গাড়ি চালায়, দুগা জাল বাই, বুঝলি? একটা একতলার মধ্যে বারান্দার মধ্যে থাক, ওই সেই ঘরে হুতো থাকবো খা আমরা বুঝলি?
ওই ওখানে গিয়ে
রোজ চলি ব্যাগে ভিজি পরকে কিভাবে থাকতাম।
ঝড় এবং প্রাকৃতিক দুর্যোগে সবকিছু হারিয়ে ফেলা এই মা ফাউন্ডেশনের নিকট একটি নিরাপদ ঘরের জন্য আবেদন করেছিলেন।
তো আপনার কতদিন থেকে ঘর নাই?
আজ ধর না 5 মাস।
5 মাস থেকে। কি হয়েছিল আপনার?
আমার ওই গাছ হলে ঘর ভেঙে গেছে, ওই গাছের গোড়া গাছে গাছ গিয়েছে, ওই সব ফ্রিজ হয়ে গেছে।
আপনাদের কোনো ক্ষয়ক্ষতি হয় না তো?
আমার কোনো ক্ষতি হয় না, আমরা ভালো নাহলে বাড়ি চলে গেছি ব্যবলা বাড়ি গেছে।
আচ্ছা আচ্ছা, তো
এখন আমার ঘর নেই, আমি ওই হয়ে গেল ওই ভাগ ঘরে এখন থাকি।
আচ্ছা আচ্ছা, ঘরে থাকেন, ওইটাতে থাকেন না?
জি।
আচ্ছা ঠিক আছে। তো এখন আপনার এই আপনার এলাকার বা আপনার ছেলে মেয়েরা, এই যে ছেলে, যে 3 ছেলে আছে, তার সহ কি ঘর করার কোনো অবস্থান আপনার নাই?
অবস্থা নাই, ও চালিয়ে গেল, গণেশ ছিল চালু যায় কোনোদিন 200 টাকা, 300 টাকা, 400 টাকা কোনো রকম।
আচ্ছা
পরিদর্শনকালে দেখা যায় তাদের ঘর বলতে তেমন কিছুই অবশিষ্ট নেই। পুরনো টিনের চাল উড়ে গেছে এবং ঝড়ের আঘাতে দেওয়ালগুলো জরাজীর্ণ। নিতান্তই অমানবিক পরিবেশে জীবনযাপন করছেন তারা। তাৎক্ষণিক মানবিক সাড়া দিয়ে ফাউন্ডেশনের পক্ষ থেকে সেই অসহায় পরিবারটিকে একটি পূর্ণাঙ্গ নতুন বাড়ি তৈরি করে দেওয়ার আশ্বাস প্রদান করা হয়।
আচ্ছা, অসুবিধা নেই, ঠিক আছে, ঠিক আছে, আমরা ইনশাল্লাহ দেখবো এটা।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, আমরা অবশ্যই দেখবো।
আমি
এই তোমরা ফাউন্ডেশন থেকে এটা অবশ্যই এটা একটু দেখো।
আসি
হ্যাঁ, আমরা ইনশাল্লাহ
আমি গরিব মানুষ, আমার কিছু নেই, আমার আল্লাহ ছাড়া। আর আপনারা
যে দোয়া করবেন আপনি।
ঠিক আছে।
ঠিক আছে।
Dr. Mostafa Hazera Foundation, মানবতার সেবায় আমরা দৃঢ় প্রতিজ্ঞ।